বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান বিজয় দিবস উপলক্ষে এই মুহূর্তে আমরা জাতীয় সঙ্গীতটি শুনব।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে, হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে পাগল করে। মানে ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি, সোনা তোমায় ভালোবাসি। কি গো স্নেহ কি মায়া গো, চল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। তোর বদন আমার কানে লাগে সোনার মতো। হায় হায় তোর মুখে আমার কানে লাগে সোনার মতো। আমি ময়ূর বলে আমি নয়ন তোমায়
অঞ্চলে বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বিজয় দিবস পরে অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
ধন্যবাদ।
বিজয় দিবস পরে
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হলো।
আজ মহান বিজয় দিবস 16 ডিসেম্বর 1971 সালের এই দিনে আজ বাঙালি জাতির এক গৌরব উজ্জ্বলময় দিন। আজকে কিন্তু আমরা গৌরবের সাথে স্মরণ করছি জাতির সেই শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের, যারা তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এই লাল সবুজের একটি স্বাধীন দেশ আমরা পেয়েছি।
রেডি আছে?
আর আমরা দেখতে পাচ্ছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মালিকা চাকমা, তিনি জাতির উদ্দেশ্যে
এই পর্যায়ে আমরা আজকের এই দিনটি শান্তি প্রতীক পায়রা উড়িয়ে দিনটির শুভ সূচনা করব।
পায়রা উড়াবেন।
আমরা দিনটির শুভ সূচনা করার জন্য আমাদের হোমনা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব শ্যামলেখ চাকমা স্যার এবং হোমনা থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব জাহিদুল ইসলাম মহোদয় উপস্থিত রয়েছেন।
এই মুহূর্তে শান্তির প্রতীক পায়রা, এই পায়রা উড়িয়ে আজকে পায়রা উড়াচ্ছেন আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার হেমালিকা চাকমা,
আমরা কিছুক্ষণের মধ্যে এই দিনটি শুভ সূচনা করতে যাচ্ছি। শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আমরা একটু সকলে করতালি দিতে চাই, করতালি দেব। ধন্যবাদ, ধন্যবাদ।
সাথে আছেন আমাদের অফিসার ইনচার্জ।
সেই সাথে আজকের এই পতাকা উত্তোলনের যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামটির জন্য অশেষ কৃতজ্ঞতা জানাতে চাই আমরা হোমনা বিএনপি হোমনা উপজেলা শাখার সুযোগ্য আহ্বায়ক জনাব মোহাম্মদ মহিউদ্দিন এবং সদস্য সচিব জনাব মোহাম্মদ মুজাম্মেল হক মুকুল সহ অন্যান্য যে নেতৃবৃন্দ আছেন, জনাব মোহাম্মদ সানাউল্লাহ সরকার, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সহ সাবেক মহিলা ভাইস প্রেসিডেন্ট জনাব শাহিনা বেগম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হোমনা উপজেলার বিভিন্ন নেতৃস্থানীয় যারা আছেন নেতৃবৃন্দ, তারা কিন্তু ফটো সেশন হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আমাদের অফিসার সহ আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের এসিলেন্ট স্যার, ওসি স্যার সহ আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন,
আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মাওলানা সাইদুল হক উপস্থিত আছেন। আমরা বিভিন্ন অঙ্গ সংগঠন, বিএনপি, বিভিন্ন অঙ্গ সংগঠন, হোমনা উপজেলা যুবদল, হোমনা পৌর যুবদল, হোমনা উপজেলা মহিলা দল, হোমনা উপজেলা শ্রমিক দল সহ সকল দল আমরা দেখতে পাচ্ছি।
বিএনপি, জামাতদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ইতিমধ্যে তারা এখানে প্রশাসনের সাথে ফটো সেশন করছেন।
আমাদের হোমনা পৌর ছাত্রদলের জনাব মোহাম্মদ সাইদুল হোসেন সাজ্জাদ সহ অন্যান্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলের কিন্তু জানার বাকি নেই আজ মহান বিজয় দিবস।
আমরা দেখতেছি হোমনা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সুযোগ্য সভাপতি এখানে উপস্থিত রয়েছেন।
এরপর পরে আমাদের যে প্রোগ্রাম রয়েছে লাগবে না, এরপর পরে আমাদের 9:30-এ শিক্ষার্থীদের অংশগ্রহণে মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা, দেশাত্মবোধক গান ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে টিউলিপ প্রশাসন ইনস্টিটিউটে। সকাল 11টায় বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পরিবারবর্গের সংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। 2টায় প্রীতি ফুটবল ম্যাচ রয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, উপজেলা প্রশাসন হোমনার আয়োজনে মহান বিজয় দিবস অত্যন্ত যথাযথ মর্যাদায় উদযাপিত হচ্ছে।
2:30-এ মহিলাদের ক্রীড়া অনুষ্ঠান রয়েছে। এই হলো আমাদের আজকের দিনের কর্মসূচি। উপজেলা প্রশাসন,
সবার পক্ষ থেকে ধন্যবাদ দিতেন স্যার।
হ্যাঁ, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের।